প্রাণপ্রিয় শায়েখ মুর্শিদ আরিফ বিল্লাহ হযরত মাওলানা জহিরুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুমের দোয়ার বরকতে হযরতের মোহাব্বতে লেখা কবিতা। কবিতার নাম প্রিয় মহামতি। প্রিয় মহামতি।
বোবার মধ্যে থাকলে বাইর করে দিব, যেটা বোবার মধ্যে থাকবে বাইর করে দিব।
আকাবিরের প্রতিচ্ছবি আমাদের হাজরাত, আকাবিরের প্রতিচ্ছবি আমাদের হাজরাত, অনুসরণ মাঝে তাহার বরকতি বরকত। আকাবিরের প্রতিচ্ছবি আমাদের হাজরাত, আকাবিরের প্রতিচ্ছবি আমাদের হাজরাত, অনুসরণ মাঝে তাহার বরকতি বরকত, অনুসরণ মাঝে তাহার বরকতি বরকত, অনুসরণ মাঝে তাহার বরকতি বরকত।
শেষটা মিলেবা, প্রথমটা তো আর পারবা না, শেষটা মিলেবা।
রহমত এবং প্রভুর শফকত পেতে চাও যদি, শাইখের তরে মিটাও তবে নিজেকে জলদি। রহমত এবং প্রভুর শফকত পেতে চাও যদি, শাইখের তরে মিটাও তবে নিজেকে জলদি। এসো সবে মাসুক তরে মিটাই আমি তো, এসো গরি প্রিয়র সনে গভীর বন্ধুত্ব। এসো সবে মাসুক তরে মিটাই আমি তো, এসো সবে শাইখের তরে মিটাই আমি তো, এসো গরি প্রিয়র সনে গভীর বন্ধুত্ব, এসো গরি প্রিয়র সনে গভীর বন্ধুত্ব।
সময় করে আসব দেখতে প্রিয়র দুটি চোখ, যে চোখ জুড়ে বিচ্ছুরিত আসমানি আলোক। সময় করে আসব দেখতে প্রিয়র দুটি চোখ, যে চোখ জুড়ে বিচ্ছুরিত আসমানি আলোক। মহামতির দুয়া নিয়ে এসো পথ চলি, মহামতির দুয়া নিয়ে এসো পথ চলি, যিনি মোদের প্রেম কাননের দরদি মালি। মহামতির দোয়া নিয়ে এসো পথ চলি, মহামতির দোয়া নিয়ে এসো পথ চলি, যিনি মোদের প্রেম কাননের দরদি মালি, যিনি মোদের প্রেম কাননের দরদি মালি, যিনি মোদের প্রেম কাননের দরদি মালি। শাইখের আদব সম্মুখে তার খুব উপকারী, অগোচরেও আদব রক্ষা অতীব জরুরি।
রক্ষা রক্ষা।
শাইখের আদব সম্মুখে তার খুব উপকারী, অগোচরেও আদব রক্ষা অতীব জরুরি। এসো আমরা আদব সহ মুহাব্বত করি, এসো আমরা আদব সহ মুহাব্বত করি, এসো প্রিয়র দীর্ঘ জীবন কামনা করি। এসো আমরা আদব সহ মুহাব্বত করি, এসো আমরা আদব সহ মুহাব্বত করি, এসো প্রিয়র সুখী জীবন কামনা করি, এসো প্রিয়র সুখী জীবন কামনা করি।
মাশাআল্লাহ।
শাসনে প্রীতি মান অভিমান কিংবা মধুর রাগ, গন্ধরাজের সকল কাজে আস্থা শত ভাগ। শাসনে প্রীতি মান অভিমান কিংবা মধুর রাগ, গন্ধরাজের সকল কাজে আস্থা শত ভাগ। এসো আমরা হজরত সামনে মুর্দা সেজে যাই, এসো আমরা শাইখের সামনে মুর্দা সেজে যাই, তাহার অনুশাসন মেনে মানুষ হয়ে যায়। এসো আমরা শাইখের সামনে মুর্দা সেজে যাই, এসো আমরা শাইখের সামনে মুর্দা সেজে যাই, এসো আমরা শাইখের সামনে মুর্দা সেজে যাই, তাহার অনুশাসন মেনে মানুষ হয়ে যায়, তাহার অনুশাসন মেনে মানুষ হয়ে যায়, তাহার অনুশাসন মেনে মানুষ হয়ে যায়। নূর নাসিকা অষ্টদয়ার ললাটের শোভা, দেখি যবে ভাবি ওসব জালওয়াতে ডুবা। নূর নাসিকা অষ্টদয়ার ললাটের শোভা, দেখি যবে ভাবি ওসব জালওয়াতে ডুবা। জিয়া উদ্দিন আবু নাজির প্রতিনিধি তাই, জিয়া উদ্দিন আবু নাজির প্রতিনিধি থাই, সোহরাওয়ার্দীর তলব নিয়ে আইরে ছুটে আয়। জিয়া উদ্দিন আবু নাজির প্রতিনিধি থাই, জিয়া উদ্দিন আবু নাজির প্রতিনিধি থাই, সোহরাওয়ার্দীর তলব নিয়ে আইরে ছুটে আয়, সোহরাওয়ার্দীর তলব নিয়ে আইরে ছুটে আয়, সোহরাওয়ার্দীর তলব নিয়ে আইরে ছুটে আয়।
ইচ্ছে যবে প্রভুর কাউকে চিশতি বানাতে, সঙ্গ দানেন তাকে উসমান হারুনির সাথে। ইচ্ছে যবে প্রভুর কাউকে চিশতি বানাতে, সঙ্গ দানেন তাকে উসমান হারুনির সাথে। আমরাও একজন উসমান হারুনিকে পাইছি ভাই, আমরাও একজন উসমান হারুনিকে পাইছি ভাই। চলো তাহার হাতে ধরিয়া চিশতি হয়ে যায়। আমরাও একজন উসমান হারুনিকে পাইছি ভাই, আমরাও একজন উসমান হারুনিকে পাইছি ভাই। চলো তাহার হাত ধরিয়া চিশতি হয়ে যায়, চলো তাহার হাত ধরিয়া চিশতি হয়ে যায়। আমরাও একজন উসমান হারুনিকে পাইছি ভাই, আমরাও একজন উসমান হারুনিকে পাইছি ভাই। চলো তাহার হাত ধরিয়া চিশতি হয়ে যায়, চলো তাহার হাত ধরিয়া চিশতি হয়ে যায়। দিন দুনিয়ার সকল কাজে শাইখের সম্মতি, সফলতা যে পথে মোর প্রিয় মহামতি। দিন দুনিয়ার সকল কাজে শাইখের সম্মতি, সফলতা যে পথে মোর প্রিয় মহামতি। সাইয়্যিদ আমির কামাল বন্ধু মিলাইছেন আল্লাহ, সাইয়্যিদ আমির কামাল বন্ধু মিলাইছেন আল্লাহ। নকশে বন্দি হতে তাহার বুকে বুক মিলায়। সাইয়্যিদ আমির কামাল বন্ধু মিলাইছেন আল্লাহ, সাইয়্যিদ আমির কামাল বন্ধু মিলাইছেন আল্লাহ। নকশে বন্দি হতে তাহার বুকে বুক মিলায়, নকশে বন্দি হতে তাহার বুকে বুক মিলায়। সাইদ আমির কামাল বন্ধু মিলাইছেন আল্লাহ, সাইদ আমির কামাল বন্ধু মিলাইছেন আল্লাহ। নকশে বন্দি হতে তাহার বুকে বুক মিলায়, নকশে বন্দি হতে তাহার বুকে বুক মিলায়। মুর্শিদ হস্তে জিল্লতি আর যত অপমান, বিনিময়ে তত বেশি ইজ্জত সম্মান। মুর্শিদ হস্তে জিল্লতি আর যত অপমান, বিনিময়ে তত বেশি ইজ্জত সম্মান। আবু সাইদ মাখজুমিকে দানিলেন রহমান, আবু সাইদ মাখজুমিকে দানিলেন রহমান, তাহার রুহের তাপে মোদের জিলানি বানান। আবু সাইদ মাখজুমিকে দানিলেন রহমান, আবু সাইদ মাখজুমিকে দানিলেন রহমান, তাহার রুহের তাপে মোদের জিলানি বানান, তাহার রুহের তাপে মোদের জিলানি বানান, তাহার রুহের তাপে মোদের জিলানি বানান।
হযরত ওয়ালা দামাত বারাকাতুহুমের প্রতিটি বয়ান পাচ্ছেন নেটের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে। প্রথমত গুগল প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপসটি ডাউনলোড করতে হবে। তারপর টেলিগ্রাম অ্যাপসে প্রবেশ করে নিজের মোবাইল নাম্বার এবং একটি ভেরিফিকেশন কোড প্রদানের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার পর ডান পাশে উপরে একটি সার্চ আইকন থাকবে, ওইখানে বাংলায় লিখতে হবে বয়ানে মাওলানা জহিরুল ইসলাম সাহেব অথবা ইংরেজিতে at the rate boyan B D. তারপর চ্যানেলে প্রবেশ পরবর্তী কাজ হলো নিচে জয়েন আইকন থাকবে, ওইখানে ক্লিক করা। জয়েন হয়ে যাওয়ার পর পূর্ববর্তী আপলোডকৃত সকল বয়ান আপনারা পেয়ে যাবেন খুব সহজে।
আলহামদুলিল্লাহ, প্রতি ইংরেজি মাসের শেষ শুক্রবার কমলপুর মাদ্রাসা মসজিদে মাসিক ইজতেমা অনুষ্ঠিত হয়। উক্ত মজলিসে অংশগ্রহণ করার জন্য সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল।